আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল সকাল কোথায় চলেছি? কোথাও না, একটু বাজার করতে। এই সোজা বেরিয়ে গেলে ওই যে সাইকেলটা যাচ্ছে সোজা, ওই সোজা বেরিয়ে গেলে মোড়ের মাথায় ওখানেই একটু সবজি বাজার নিয়ে বসে, সেখানেই যাচ্ছি, একটু সবজি বাজার নিয়ে আসবো তার জন্য। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, রোজ দিন 5-6 মিনিটের ভিডিও দিই, আজকে একটু 8 মিনিটের হয়ে গেল। আশা করবো বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের ভালোই লাগবে। চলো এই দেখো বাজার নিয়ে চলে এসেছি। বললাম না সবজি বাজার আনতে যাচ্ছি, অল্প করে সবজি বাজার সামনে যেটুকু পেয়েছি নিয়ে চলে এসেছি। আলুটাও এনেছি, সেটা আর দেখালাম না, আলুটা আমি ঢেলে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। তারপরেই চাটা খেয়ে নেওয়া যাক, চাটা না খেলে তো কাজে দম পাওয়া যায় না, না সেই জন্য চাটা খেয়ে নিচ্ছি। আর এইদিকে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। টিফিন খাওয়া হবে, ছেলে মেয়েরা বেরোবে, আমি খাবো, সেই জন্য পাউরুটিগুলো সেঁকে ভালো করে মাখন লাগিয়ে নেব। আর মিষ্টি আছে, ওই দিয়েই আজকে টিফিনে আমরা খেয়ে নেব। দেখো পাউরুটিগুলো একে একে সেঁকে নিচ্ছি, নিয়ে মাখন লাগিয়ে দেবো। যদিও ছেলে মেয়েরা পাউরুটিটা খেতে ভালোবাসে না, এটা আমিই পছন্দ করি বেশি, কিন্তু মাঝে মধ্যে বলি খেয়ে নে, কিছু হবে না, সেই জন্য ওরা তো ওদেরটা খেয়ে বেরিয়েই গেছে, আমারটাও এবার রেখে দিয়েছি, এবার আমি খাবো বলে। আর তারপরে দেখো আজকে সব নিরামিষ রান্নাই করছি, ছেলে মেয়েকে শুধু ডিম ভেজে দিয়েছিলাম, আমি নিরামিষই খেয়েছি যেহেতু আজকে পূর্ণিমা লাগছে। তোমরা তো জানো বুধবার দিনকে বুদ্ধ পূর্ণিমা লেগেছিল আর বৃহস্পতিবার দিনটাও ছিল, আর এইটা বুধবারের ভিডিও, সেই জন্য আমি নিরামিষ খাবো, ওদেরকেও সব ভাজা ডালই করে দিচ্ছি আজকে। আর যদি ওদের অমলেট করে দেবো, আমি আর অমলেটটা খাবো না। দেখো গলাটা বসে যাচ্ছে, তোমরা তো জানো প্রচণ্ড কাশি হচ্ছে আমার, আর মাঝে মাঝে গলা ভীষণ বসে যাচ্ছে। একে একে কুমড়ো, বেগুন, আলু, পটল, বরবটি সব ভেজে নিলাম। আর এখান দিয়ে একটু বেসনের বড়া করবো আজকে। সরি বন্ধুরা, দেখো বেসনটা নিয়েছি, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, কালো জিরে, সামান্য লঙ্কার গুঁড়ো, এটা কাঁচা লঙ্কা দিলেও হয়, ওদের আবার মুখে পড়লে ঝাল লাগে বলে কাঁচা লঙ্কাটা দিলাম না। আর একটু নুন, মিষ্টি সব দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। তারপর একটু জল দিয়ে ভালো করে মেখে নেব, নিয়ে ছোটো ছোটো করে বড়া করে নেব। এইটা যদি আমিষ হতো তাহলে একটু পেঁয়াজ দিয়ে দিতাম বা আলু কুচিয়ে দিয়ে দিতাম, তাতেও ভালো হতো। আর যেহেতু নিরামিষ তাই এরমভাবেই বড়া করে নেব, খুব ভালো লাগে কিন্তু খেতে বড়াগুলো। দেখো এই ভাজাগুলো এখানে হয়ে গেছে। এবার এখানে আমি বড়াগুলো তৈরি করে নিচ্ছি। এক হাতে যেহেতু মোবাইলটা ধরে রেখেছি না, আর এক হাতে করে দিতে আমার অসুবিধে হচ্ছে। আর গো গলাটার কি অবস্থা দেখো, তাও টুকটুক করে কোনো রকমে দিয়ে দিয়ে বড়াগুলো করে নিলাম। আর কড়াইতে যেহেতু আগে ভাজাগুলো করেছি, কড়াইয়ের কি অবস্থা দেখেছো, এবার মাছ দিয়ে আমার জান বেরিয়ে যাবে।
বন্ধুরা তোমাদের বলছি প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কেউ টেনে টেনে দেখো না। তারপরে দেখো সকাল থেকে তো ভীষণ গরম ছিল, তারপর দুপুর 2টো নাগাদ থেকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। আকাশ প্রথমে মেঘ করে এলো, তারপরে প্রচণ্ড বৃষ্টি। ছেলে মেয়েদের সেই সময় বাড়িতে আসার সময়, টিফিন খাওয়ার সময় ছেলে চলে এসেছিলো, মেয়ের আসতে একটু দেরি হয়েছিল, ও আটকে গেছিলো। দেখো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে দেখো গলা কি হচ্ছে আমার, সরি গো, তার সাথে সেরকম ঝড় হচ্ছে আর সেই রকমই বৃষ্টি হচ্ছে। তা প্রচণ্ড ঝড় বৃষ্টি, যদিও এটা হওয়াটা দরকার ছিল, এত গরম, কিন্তু কী লাভ হলো এই বৃষ্টি হয়ে কে জানে। বৃষ্টি বন্ধ হতে পারলো না, আমার গ্রিলগুলো দিয়ে তখনও জল পড়ছে, কিন্তু দেখো তার মধ্যেই কী রোদ, কী রোদ, আকাশ একেবারে পরিষ্কার হয়ে গেল। হয়ে দেখো কি প্রচণ্ড রোদ উঠে গেল, একদম কড়া রোদ, পুরো একদম পুরো কড়া রোদ। আর দেখো আকাশ কীরকম পরিষ্কার, বুঝতেই পারছো, মানে বৃষ্টিটা শুধু হওয়ার অপেক্ষা, তারপরেই কমে গেল। তারপরে দেখো আজকে সন্ধেবেলা একটু বেরোচ্ছি, আমি আর মেয়ে দুজনে বেরোচ্ছি। কথা বলেছিলাম কিন্তু সেই কথাটা মিউট করে দিয়েছি, মেয়ে রেগে যাচ্ছিলো, ওকে বলেছি তুই ধর একটু ক্যামেরাটা, বলছে যে আমাকে কেন ধরতে বলছো, আমি বেরিয়ে যাই, তুমি ধরে কথা বলো। ধরতে বলেছি বলে দেখো মুখটা কেমন করে রেখেছে রাগে। যাই হোক, আমরা এখন বেরোচ্ছি, চলো দেখাই কোথায় যাচ্ছি। এই দেখো আমাদের এখানে রথ তৈরি হচ্ছে, তোমরা তো জানোই রথতলায় এখান থেকে আমাদের এইখান থেকে কত বড় রথ ছাড়ে, প্রায় 30-32 ফুটের রথ ছাড়ে আমাদের এখান থেকে রথের মেলায়। সেই রথ তৈরি শুরু হয়ে গেছে, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়েছে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম আস্তে আস্তে কীরমভাবে হয়, দিনের পর দিন অল্প অল্প করে আমি দেখাবো রথ তৈরিটা। আজকে প্রথমটা তোমাদের দেখিয়ে দিলাম রথের কাঠামোটা। দেখো সব একটা একটা করে তিনটে রথ হচ্ছে। আর এখানে আমি জগন্নাথ মন্দিরে প্রবেশ করছি, দেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো মন্দিরে প্রবেশ করছি, ভীষণ ভালো লাগলো এসে। ঘরের এত কাছে কিন্তু আসা হয়ে ওঠে না। এখানে পুরীর মন্দিরের আদলেই পুজো আর্চা নিয়ম মেনে সব কিছু হয়। দেখো ঢুকছি, এখানে সবসময় অল্প বিস্তর লোক আসে, ভোগ হয়, ভোগ দেওয়া হয় সবাইকে। দেখো তোমরা দর্শন করো প্রভু জগন্নাথ দেব, বলভদ্র, মাতা সুভদ্রা দেবী, সবাইকে দর্শন করো, প্রণাম করো। আমিও করলাম, তোমরাও করো। মন্দিরটা এখন কাজ চলছে, মিস্ত্রিরা চারিদিকে কাজ করছে। তোমরা তো জানোই সামনেই স্নানযাত্রা, রথযাত্রা সব উৎসব রয়েছে, তার জন্য এখন থেকে ভেতরটায় পুরো কাজ হচ্ছে। দর্শন করে নাও তোমরা, প্রণাম করো। আর এখানে দেখো গরু, কত গরু রয়েছে এই ভিতর দিকটায়। আর এইদিকে দেখো আমরা দেখলাম কত লাইন, জিজ্ঞেস করলাম কিসের লাইন, বলছে ওখানে ভোগ দেওয়া হচ্ছে। এখানে আরতি হচ্ছে, দেখো কীর্তন হচ্ছে। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বেশ কিছুক্ষণ। তারপরে ওই লাইনে গিয়ে দাঁড়ালাম, ওনারা বললো এখানে ভোগ দেওয়া হচ্ছে, সেই জন্য দাঁড়ালাম ভোগ নেওয়ার জন্য ওনাদের সাথে। আমিও নিলাম, তারপরে একজন না দুজন নিয়েছে, তারপরেই মানে বন্ধ হয়ে গেছে ভোগ দেওয়া।
এগিয়ে গেলাম। দেখো এই যে আমি আমার মেয়ে দুজনেই নিয়েছি, আমরা একটু করে মুখে দিয়ে বাকিটা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। এসে তারপরে ছেলেকে দিয়ে তারপরে আমরা খেয়েছি। তারপরে দেখো ওখানে আমার মধুসোনার এখানে এলবি চলছে। আমি তো এলবিটায় যেতে পারছি না, বারবার মনটা বলছে। মেয়ে বললো একটু মন্দিরে দর্শন করে নাও, তারপরে এলবিটা চালিও। ওখান থেকে বেরিয়ে মেয়ের ইচ্ছে হলো মোমো খাবে। আমি বললাম আমি তো খাবো না, আমার নিরামিষ, তাই জন্য মেয়ে মোমো খাচ্ছে। আর এই দেখো মধুসোনাকে আমি সমানে হাত তুলছি, মধুসোনার এলবি চলছে এখানে। আমি বাইরে সারাক্ষণ চালিয়েইছিলাম। এই যে মেয়ে বললো একটু ধরো, আমি ভিডিও করে নিচ্ছি, তারপরে আমি খাবো। ঠিক আছে, আমার তো হাত কাঁপে, মেয়েকে দিয়েই ধরালাম। তারপর বাড়ি চলে এলাম। বাড়িতে আসার পর দেখো আমাদের ফ্ল্যাটে একজনের ঘরে নারায়ণ পুজো হয়েছিল, যেহেতু পূর্ণিমা, ওরা প্রসাদ দিয়ে গেল। আমি আসার পর এটা রাখলাম। আর এইখানে দেখো মন্দির থেকে যে প্রসাদটা এনেছি সেটাও রাখলাম। আজকে ঘরে কত ঠাকুরের প্রসাদ, খুব ভালো লাগে আমার প্রসাদ খেতে। ছেলে এলে তারপরে আমরা এগুলো খাবো। এরপর চলে এলাম পরের দিন, মানে বৃহস্পতিবারের ভিডিও। একসাথে দুদিনের ভিডিও দিয়ে দিলাম, অনেক ভিডিও জমে যাচ্ছে। আর এই দেখো আমার বেল ফুলগুলো হয়েছে। বেল ফুলগুলো বেশি হতে পারছে না কেন জানো? গাছটা সমানে বড় হয়ে যাচ্ছে আর আমি ওপর থেকে ডালগুলো কেটে দিচ্ছি। পুরনো ডালে ফুল হচ্ছে না, যেগুলো নতুন ডাল বেরোচ্ছে সেই ডালেই ফুলগুলো হচ্ছে। কিন্তু যেহেতু আমি ডালগুলো কেটে দিচ্ছি না, নতুন ডালগুলো বড় হয়ে যাচ্ছে গাছ, তার জন্য না আর ফুলগুলো বেশি হচ্ছে না, নয়তো অনেক ফুল হতো। ওই যে একটা ডাল হয়েছে নতুন, ওই ডালটায় আবার কুড়ি আসছে। আর আজকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, তোমাদের দেখিয়ে দিলাম বাইরেটা, খুব ভালো লাগছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, আমি সকাল সকাল পুজো করে নিয়েছি। দেখো আমার গুবুসোনারা সাজুগুজু করে বসে আছে। এখানে আমার পুজো করা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরাও দর্শন করে নাও। আমার গুরুদেব বাবা লোকনাথ, এখানে মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি। আমার সকালবেলায় পুজো হয়ে গেছিলো, তারপরে আবার সন্ধেবেলা পুজো করেছি। সকালবেলা মা লক্ষ্মীর পাঁচালি পরে পুজো দিয়ে নিয়েছি, সন্ধেবেলায় আবার পুজো করলাম আমার গুরুদেবকে সিন্নি দিয়ে। 6:48-এ ছেড়ে যাবে, তার আগে আমি পুজো করে নিয়েছি গুরুদেবকে সিন্নি দিয়ে, ফল দিয়ে, গুরুদেবের বই পড়ে, সরি গো, পুজো করে নিলাম। আর তারপরে দেখো তার আগেই আমি এটা তুলে রেখেছি, আকাশটা কি সুন্দর লাগছিল, এটা পরে তুললাম, ভীষণ সুন্দর লাগছে আকাশটা। দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটা ধরে দেখছিলে, ধৈর্য ধরে দেখছিলে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব ভালো থেকো। আর এই দেখো ছেলে এনেছিল আইসক্রিম, ছেলেরটা ছেলে নিয়ে নিয়েছে, আমার আর মেয়েরটা রয়েছে। এই আইসক্রিমটাই এখন খাবো, এখন অনেক রাত। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।